বিবাহিত একজন মহিলার হৃদয়ে যখন প্রেম জাগে, তখন সেটা শুধু অনুভূতি নয়, সেটা তার জীবনের এক বড় পরিবর্তন। কারণ একজন বিবাহিত নারী প্রেমে পড়লে তা প্রকাশ করার সাহস থাকে খুব কম। সমাজের চোখ, সংসারের দায়িত্ব, স্বামী সংসারের প্রত্যাশা, সবকিছুর সঙ্গে লড়াই করতে হয় তাকে। কিন্তু মানুষের অনুভূতি তো নিয়ন্ত্রণ করে রাখা যায় না, বিশেষ করে যখন সেই অনুভূতি আসে ভালোবাসার রূপ নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, বিবাহিত একজন মহিলা যখন অন্য কারো প্রতি প্রেমে পড়ে, তখন কোন তিনটি ইঙ্গিত স্পষ্টভাবে প্রকাশ পায়। এগুলো এমন ইঙ্গিত যা সে যতই লুকাতে চাইবে, অবচেতনভাবে প্রকাশ হয়ে যায়। আর আপনি যদি বুঝতে পারেন এই সংকেতগুলো, তাহলে সহজেই বুঝবেন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি শুধু নিজের জীবনকে আরও পরিষ্কারভাবে দেখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, একজন বিবাহিত নারী কেন আরেকজনের প্রতি প্রেমে পড়ে? এর পিছনে থাকে একাকিত্ব, আবেগগত চাহিদা, অবহেলা অথবা জীবনের এমন একটি সময় যখন সে নিজের অস্তিত্বের মূল্য খুঁজতে চায়। অনেক সময় স্বামী স্ত্রীর সম্পর্কের ভেতরে যতটুকু ভালোবাসা দরকার তা অনুপস্থিত থাকে। আবার অনেক সময় সংসারের দায়িত্ব, সন্তান, সমাজ সবকিছুর চাপের মাঝে নারী নিজের আবেগকে ভুলে যায়। কিন্তু যখন কেউ তার মনে আবার অনুভূতি ছোঁয়া দেয়, তাকে বোঝে, গুরুত্ব দেয়, তার কথা শোনে, তখন তার হৃদয়ে নতুন এক দরজা খুলে যায়। আর তখনই সে ধীরে ধীরে প্রেমে ডুবে যেতে থাকে। কিন্তু সত্য হল, বিবাহিত একজন নারী কখনোই সহজে স্বীকার করবে না যে সে কারো প্রতি প্রেমে পড়েছে। মুখে অস্বীকার করলেও তার আচরণ, তার দৃষ্টি, তার কথা সবকিছুই বলে দেয় সে কী অনুভব করছে। তাই আজ আমরা যে তিনটি ইঙ্গিত নিয়ে আলোচনা করব, সেগুলো একজন বিবাহিত মহিলার প্রেমের সবচেয়ে স্পষ্ট, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে নির্ভুল সংকেত। এই ইঙ্গিতগুলো চোখ এড়ানো অসম্ভব, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ আপনি যদি এই তিনটি ইঙ্গিত বুঝতে পারেন, তাহলে বুঝে যাবেন একজন বিবাহিত মহিলা সত্যিই আপনার প্রতি প্রেম অনুভব করছে কি না। তাহলে শুরু করা যাক প্রথম ইঙ্গিত দিয়ে। প্রথম ইঙ্গিত, সে আপনাকে অস্বাভাবিক গুরুত্ব দিতে শুরু করবে। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তখন প্রথম যেটি সবচেয়ে বেশি চোখে পড়ে তা হলো সে আপনাকে অন্য সবার চেয়ে আলাদা গুরুত্ব দিতে শুরু করে। গুরুত্ব দেওয়া একটা সাধারণ বিষয় মনে হলেও একজন বিবাহিত নারীর ক্ষেত্রে এটা কোনো সাধারণ আচরণ নয়, কারণ সে তার অনুভূতি খুব হিসেব করে প্রকাশ করে, নিজের সীমারেখা সম্পর্কে সচেতন থাকে। তাই যখন আপনি দেখবেন সে আপনার কথা অন্যদের তুলনায় বেশি গুরুত্ব দিয়ে শুনছে, আপনার সমস্যা নিয়ে সিরিয়াস হচ্ছে, আপনার সামান্য বিষয়ে মনোযোগ দিচ্ছে, তখন বুঝবেন তার হৃদয়ে অনুভূতি জন্মেছে। একজন বিবাহিত নারী কখনো এমন কাউকে অতিরিক্ত গুরুত্ব দেয় না যার প্রতি তার কোনো আবেগ নেই। সে জানে অতিরিক্ত গুরুত্ব মানেই আবেগ প্রকাশ, আর আবেগ প্রকাশ মানেই নিজের অবস্থাকে ঝুঁকিতে ফেলা। তাই সে চেষ্টা করবে সেটা লুকাতে, কিন্তু তবুও কিছু সংকেত অজান্তেই প্রকাশ পেতে থাকে। যেমন ধরুন, আপনি কথা বললে সে মনোযোগ দিয়ে শোনে, অন্যদের কথা সে এতটা গুরুত্ব দিয়ে শোনে না। আপনার সমস্যাকে সে নিজের সমস্যা মনে করে। আপনি কেমন আছেন, খেয়েছেন কিনা, ঘুম হয়েছে কিনা, এসব খোঁজ খবর সে স্বাভাবিকের চেয়ে বেশি জানতে চায়।
একজন বিবাহিত মহিলার জন্য এ ধরনের আচরণ স্বাভাবিক নয়, কারণ তার জীবনে ইতোমধ্যে দায়িত্ব আছে, সম্পর্ক আছে, সংসারে চাপ আছে। তাই যখন সে এই সব কিছুর মাঝেও আপনাকে গুরুত্ব দিচ্ছে, তখন সেটা শুধুই বন্ধুত্ব নয়, বরং হৃদয়ের গভীর থেকে আসা ভালোবাসা। আরও একটি বড় ইঙ্গিত হল, সে আপনার কথাগুলো মনে রাখবে। আপনি কখন কি বলেছিলেন, কোন বিষয়টি আপনার পছন্দ, কোন জিনিসটি আপনাকে কষ্ট দেয়, সব সে মনে রাখবে এবং সেই অনুযায়ী আচরণ করবে। কারণ প্রেমে পড়লে নারীরা খুব পর্যবেক্ষণশীল হয়ে যায়। তারা যার প্রতি অনুভূতি অনুভব করে তার সম্পর্কে সব জানতে চায়, এমনকি ছোটখাটো বিষয়ও তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবার ভাবুন, সে কেন আপনার ছোট ছোট কথা মনে রাখছে, কেন আপনার কথা ভেবে নিজেকে বদলাচ্ছে? কারণ আপনার প্রতি তার গুরুত্ব আরোপিত নয়, বরং অনুভূতির ভিত্তিতে তৈরি। আপনি ব্যস্ত হলে সে অপেক্ষা করবে, আপনি উত্তর না দিলে মন খারাপ করবে, আবার আপনি কথা বললে খুশি হবে। এই সব কিছুই বুঝিয়ে দেয় যে সে আপনাকে একজন বিশেষ মানুষ হিসেবে দেখছে। আরও লক্ষ্য করার বিষয় হলো, সে আপনাকে নিয়ে চিন্তা করবে। আপনি বাইরে গেলে সাবধানে যেতে বলবে, অসুস্থ হলে উদ্বিগ্ন হবে, কষ্টে থাকলে আপনাকে সান্ত্বনা দেবে। একজন বিবাহিত মহিলা কখনো অকারণে এত আবেগ দেখায় না। এসব আচরণ তখনই আসে যখন তার হৃদয় কারোর সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে যায়। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে আপনাকে সম্মান দেবে। প্রেমে পড়লে নারীরা তাদের ভালোবাসার মানুষকে অত্যধিক সম্মান দেখায়। আপনি কি বলেন, কি সিদ্ধান্ত নেন, কি ভাবেন, এসব সে গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। সে চাইবে আপনি তাকে ভুল না ভাবেন, আপনি তার চোখে তাকে ছোট না দেখেন। এই সম্মানের মধ্যেও লুকিয়ে থাকে তার ভালোবাসা। একজন বিবাহিত মহিলা তার অনুভূতি মুখে স্বীকার করবে না, কিন্তু আচরণে প্রকাশ পাওয়া সম্মান এবং গুরুত্বই তার প্রেমের পরিষ্কার চিহ্ন। এবং সবশেষে সে আপনার সামনে নিজের আসল রূপ দেখাতে শুরু করবে। সাধারণত বিবাহিত মহিলারা বাইরের মানুষের সামনে সংযত থাকে, নিয়ন্ত্রিত আচরণ করে, কিন্তু প্রেমে পড়লে সে তার আসল অনুভূতি, তার ভয়, তার দুঃখ, তার একাকিত্ব সব কিছু আপনার সামনে প্রকাশ করবে। কারণ তার মনে বিশ্বাস জন্মাবে যে আপনি তাকে বুঝতে পারবেন, আর এই বিশ্বাসই তার প্রেমের সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। তাই যদি দেখেন একজন বিবাহিত মহিলা আপনাকে অন্যদের তুলনায় আলাদা গুরুত্ব দিচ্ছে, আপনার সুখ দুঃখকে গুরুত্ব দিচ্ছে, আপনার কথা মনে রাখছে এবং আপনার সঙ্গে আবেগগতভাবে যুক্ত হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন সে শুধু আপনাকে পছন্দ করছে না, বরং সত্যিই আপনার প্রতি প্রেম অনুভব করছে।
দ্বিতীয় ইঙ্গিত, সে আপনার সামনে নিজেকে অস্বাভাবিকভাবে বদলে ফেলবে। তার আচরণ, কণ্ঠস্বরে, চোখের ভাষায় পরিবর্তন আসবে। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তখন তার ভেতর এমন এক আবেগ জন্মায় যা তাকে বদলে দেয়, চাই সে সেটা স্বীকার করুক বা না করুক।
সবচেয়ে বড় ইঙ্গিত হল, সে আপনার সামনে এসে নিজের আচরণে এমন পরিবর্তন দেখাবে যা সে অন্য কারোর সামনে কখনো দেখায় না। কারণ প্রেম মানুষের ভেতরের আসল সত্তাকে জাগিয়ে তোলে এবং সেই সত্তা অজান্তেই প্রকাশ পেতে শুরু করে। আপনি লক্ষ্য করবেন, সে যখন আপনার সামনে আসে তখন তার মধ্যে এক ধরনের নার্ভাসনেস থাকে, যেন সে নিজের আবেগ সামলাতে পারছে না। অনেক সময় কথা বলতে গিয়ে আটকে যায়, কখনো চোখে চোখ রাখতে পারে না, আবার কখনো আপনার দিকে এমনভাবে তাকিয়ে থাকে যেন দৃষ্টি সরাতে ভুলে গেছে। এই দুই বিপরীত আচরণই প্রেমের শক্তিশালী ইঙ্গিত। কারণ নারীরা তখনই এমন আচরণ করে যখন তারা নিজের অনুভূতি লুকাতে চায়, কিন্তু মন সেই অনুভূতি প্রকাশ করতে চায়। আর এই টানাপোড়েন তার শরীরী ভাষায় স্পষ্ট দেখা যায়। আপনি যদি দেখেন সে আপনার সামনে এসে নিজের চেহারা নিয়ে বেশি সচেতন হয়ে যাচ্ছে, চুল ঠিক করছে, ওড়না ঠিক করছে, পোশাক বারবার দেখে নিচ্ছে, তাহলে বুঝবেন আপনার উপস্থিতি তার উপর প্রভাব ফেলছে। একজন বিবাহিত নারী সাধারণভাবে এতটা সচেতন থাকে না। সে জানে তার দায়িত্ব আছে, তার নিজস্ব সীমারেখা আছে। কিন্তু যখন সে কারো প্রতি আবেগ অনুভব করে, তখন সেই মানুষটির সামনে ভালো দেখাতে চাইবে। এটাই নারীর স্বভাব। আরেকটি বড় পরিবর্তন হয় তার কণ্ঠস্বরে। আপনাকে বার্তা দিলে বা কল করলে তার কণ্ঠ নরম হয়ে যায়, মিষ্টি হয়ে ওঠে, এমনকি কখনো কখনো অতিরিক্ত কোমলতা চলে আসে। আপনি বিষয়টি বুঝতে পারবেন, কারণ অন্যদের সঙ্গে কথা বলার সময় তার কণ্ঠস্বর স্বাভাবিক থাকে, কিন্তু আপনার সঙ্গে কথা বলার সময় যেন এক অদ্ভুত কোমলতা তৈরি হয়। এটা প্রেমের অবচেতন প্রতিক্রিয়া। নারীরা যাকে মন থেকে পছন্দ করে তার সঙ্গে কঠিন বা শক্ত কণ্ঠে কথা বলতে পারে না। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে সত্যি ভালোবেসে ফেলে, তার চোখের ভাষা সবচেয়ে বেশি বদলে যায়। চোখ হচ্ছে সবচেয়ে সৎ সাক্ষী। সে মুখে কিছু বলবে না, কিন্তু তার চোখ বলে দেবে সে আপনার জন্য কী অনুভব করছে। আপনি যখন কথা বলবেন, সে গভীরভাবে তাকিয়ে থাকবে, মনোযোগ দিয়ে দেখবে, কখনো হাসবে, কখনো লজ্জা পাবে। প্রেমে পড়লে নারীর চোখে এক ধরনের অনন্য উজ্জ্বলতা দেখা যায়, যা সে লুকাতে চাইলেও লুকাতে পারে না। আরও একটা বড় পরিবর্তন হল, সে আপনার সামনে নিজের ভুল স্বীকার করবে। সাধারণত বিবাহিত নারীরা অন্যদের সামনে নিজের দুর্বলতা দেখাতে চায় না, কিন্তু যে মানুষটিকে সে হৃদয় দিয়ে ভালোবাসে তার সামনে নিজের বাস্তবতা প্রকাশ করে। সে বলে দেবে সে কোথায় কষ্ট পায়, কোথায় ভয় পায়, কোন বিষয় তাকে একা করে দেয়। এই খুলে বলা কোনো সাধারণ বিষয় নয়, এটা শুধুই প্রেমের কারণে হয়। এদিকে আপনি আরও একটা বিষয় লক্ষ্য করবেন, আপনার সামনে সে কখনো অতিরিক্ত চুপচাপ হয়ে যায়, আবার কখনো অতিরিক্ত প্রাণবন্ত হয়ে ওঠে। এই দুটোই প্রেমের প্রতিক্রিয়া। যদি সে শক্ত করে অনুভূতি চেপে রাখতে চায় তাহলে চুপ হয়ে যাবে, আর অনুভূতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে বেশি কথা বলবে। আরও একটা সংকেত হল, সে আপনার সামনে এমনভাবে হাসবে যেভাবে অন্য কারো সামনে হাসে না। অনেক নারীর হাসি খুব সংযত হয়, কিন্তু প্রেমে পড়লে সে নিজের আসল হাসি প্রকাশ করে ফেলে।
কারণ আপনার সামনে সে নিজেকে আটকাতে পারে না। এছাড়া সে আপনার পছন্দ অপছন্দ অনুযায়ী নিজেকে বদলে ফেলতে শুরু করবে। যেমন আপনি বললেন কোনো রং আপনাকে ভালো লাগে, কিছুদিন পর আপনি লক্ষ্য করবেন সেই সেই রঙের পোশাক বেশি ব্যবহার করছে। আপনি বললেন যে আপনি শান্ত স্বভাবের মানুষ পছন্দ করেন, সে আচরণে শান্ত হয়ে যাবে। নারীরা শুধুমাত্র যাকে ভালোবাসে তার জন্যই নিজেকে বদলায়। সবচেয়ে বড় বদল আসে তার আবেগের প্রকাশে। আপনার কাছে সে আগের থেকে বেশি সংবেদনশীল হয়ে উঠবে। আপনি সামান্য কষ্টে থাকলে সে খুব চিন্তিত হবে। আপনার ছোট ছোট কথা তার মনে দাগ কাটবে। যদি আপনি তার প্রতি দূরত্ব দেখান, সে কষ্ট পাবে, আবার যদি আপনাকে খুশি দেখে, সেও সুখী হবে। এই আবেগগত সংযোগই প্রেমের আসল প্রমাণ। সুতরাং যদি দেখেন একজন বিবাহিত মহিলা আপনার সামনে এসে আচরণে, পোশাকে, কণ্ঠে, চোখে, অনুভূতিতে অস্বাভাবিক পরিবর্তন দেখাচ্ছে, তাহলে বুঝবেন তার ভেতরে আপনাকে নিয়ে এমন কিছু চলছে যা সে মুখে বলতে চায় না, কিন্তু তার পরিবর্তিত আচরণই বলে দেবে সে প্রেমে পড়েছে। তৃতীয় ইঙ্গিত, সে অল্প অল্প করে তার ব্যক্তিগত জীবন আপনার সঙ্গে ভাগ করতে শুরু করবে। তার কষ্ট, হাসি, দুঃখ, একালত্ব সব আপনাকে জানাবে। একজন বিবাহিত মহিলা কখনোই তার ব্যক্তিগত জীবন কাউকে সহজে জানায় না, কারণ তার নিজের সুরক্ষা, সংসারের সুরক্ষা, সামাজিক অবস্থান সবকিছুর দায়িত্ব সে অনুভব করে। তাই সে যে কোনো মানুষকে দূরত্ব থেকে পর্যবেক্ষণ করে, বিচার বিশ্লেষণ করে, তারপর সিদ্ধান্ত নেয় সে কি তার সামনে নিজের বাস্তবতা খুলে বলতে পারবে কি না। কিন্তু যখন সে প্রেমে পড়ে, তখন তার হৃদয় তাকে ঠেলে দেয় সেই মানুষটির কাছে নিজের সবকিছু প্রকাশ করতে। আর এটাই প্রেমের সবচেয়ে গভীর এবং সবচেয়ে শক্তিশালী সংকেত। আপনি যদি লক্ষ্য করেন সে ধীরে ধীরে তার জীবনের কষ্টগুলো আপনার কাছে খুলে বলছে, তাহলে বুঝুন সে আপনাকে বিশ্বাস করছে অস্বাভাবিকভাবে। সে হয়তো বলবে তার বিয়ের পরের সংগ্রাম, স্বামীর অবহেলা, সংসারের চাপ, শ্বশুরবাড়ির সমস্যা, সন্তান লালন পালনের কষ্ট। এগুলো সে শুধু আপনাকে বলছে কারণ আপনি তার কাছে নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছেন। আরেকটি বড় ইঙ্গিত হল সে আপনাকে তার সুখগুলোও জানাবে। সাধারণত নারীরা সুখের কথা সহজে ভাগ করে না, কিন্তু প্রেমে পড়লে সে চাইবে আপনি জানুন কোন জিনিস তাকে খুশি করে, কোন মুহূর্ত তাকে আনন্দ দেয়, কারণ সে মনে মনে চায় আপনি তার সুখে দুঃখে যুক্ত থাকুন। একজন বিবাহিত নারী প্রেমে পড়লে সে আপনাকে তার দিনের ছোটখাটো ঘটনাও জানাবে। সকালে কি হয়েছে, দুপুরে কি রান্না করেছে, সন্তান কি করেছে, এসব সাধারণ তথ্য সে আপনাকে শুধু তাই বলছে কারণ সে আপনাকে তার জীবনের অংশ করতে চায়। আরও একটা বড় সংকেত হল সে আপনার কাছে পরামর্শ চাইবে। কোনো সিদ্ধান্ত নিতে না পারলে সে আপনাকে জিজ্ঞেস করবে, কারণ সে আপনাকে একজন গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে ভাবছে। যদি সে আপনাকে তার ভয়গুলো জানায়, যেমন ভবিষ্যতের চিন্তা, দাম্পত্য জীবনের অনিশ্চয়তা, একালত্ব, তাহলে এটা প্রেমের 100% নিশ্চিত ইঙ্গিত। একজন বিবাহিত মহিলা কারো কাছে তার ভয় প্রকাশ করে না, কিন্তু প্রেমের মানুষটির কাছে করে।
সবচেয়ে গভীর সংকেত হল সে আপনাকে অপমান, কষ্ট বা অবহেলার কথা জানালে, কারণ সে চায় আপনি তাকে বুঝুন, তার সঙ্গে মানসিকভাবে যুক্ত হন। নারীরা যাকে ভালোবাসে তার কাছেই সবচেয়ে বেশি দুর্বলতা দেখায়। আরও দেখবেন সে আপনার জীবন সম্পর্কে জানতে চাইবে। আপনি কোথায় যান, কি করেন, কার সঙ্গে কথা বলেন, এসব জানতে চাইবার মধ্যে দখলদারিত্ব থাকে না, বরং থাকে ভালোবাসা এবং নিরাপত্তা পাওয়ার আকাঙ্ক্ষা। এমনকি সে বলবে আপনার কোনো কষ্ট হলে তাকে জানাতে। আপনি রাতে ভালো না ঘুমালে সে মন খারাপ করবে। আপনি কাজের চাপ নিলে সে চিন্তা করবে। কিছুদিন পর দেখবেন সে আপনার সঙ্গে কথা না হলে অস্থির হয়ে যায়। আপনি দেরিতে উত্তর দিলে সে জিজ্ঞেস করবে কেন। আপনার ব্যস্ততা হলেও সে আপনার অবস্থার খোঁজ নেবে। সবশেষে সে আপনার সঙ্গে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানাবে। যদিও সে বিবাহিত, তবুও সে আপনাকে বোঝাতে চাইবে তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। একজন বিবাহিত নারীর প্রেম এভাবেই প্রকাশ পায়, ধীরে ধীরে, অল্প অল্প করে, কিন্তু গভীরভাবে।
আজকের ভিডিওতে আমরা দেখলাম বিবাহিত একজন মহিলা যখন সত্যিকারের প্রেমে পড়ে, তখন তার আচরণে, কথাবার্তায়, চোখে, অনুভূতিতে এবং জীবনের বিভিন্ন দিক পরিচালনায় কেমন শক্তিশালী পরিবর্তন আসে। মানুষের অনুভূতি কখনোই চাপা রাখা যায় না, বিশেষ করে যখন সেই অনুভূতি আসে ভালোবাসার মতো গভীর এবং শক্তিশালী রূপে। একজন বিবাহিত নারী যতই চেষ্টা করুক নিজের আবেগ লুকিয়ে রাখতে, তবুও ভালোবাসার সংকেত তার আচরণের মধ্যেই প্রকাশ পেয়ে যায়। সে হয়তো মুখে বলবে না, স্বীকার করবে না, কিন্তু সে যেভাবে আপনাকে গুরুত্ব দেবে, আপনার সামনে নিজেকে বদলে ফেলবে এবং তার ব্যক্তিগত জীবন আপনার সঙ্গে ভাগ করবে, এই সব কিছুই বলে দেবে তার হৃদয়ের আসল সত্য। তবে মনে রাখতে হবে, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে কোনো ভুল পথে চালিত করা নয়, বরং মানুষের মন কিভাবে কাজ করে, সম্পর্ক কিভাবে জন্ম নেয় এবং আবেগ কিভাবে প্রকাশ পায় তা বোঝানো। আপনি যদি বুঝতে পারেন একজন মহিলা আপনার প্রতি কি অনুভব করছে, তাহলে আপনিও সচেতন সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ সম্পর্ক মানে শুধু অনুভূতি নয়, এর সঙ্গে জড়িত থাকে দায়িত্ব, নৈতিকতা এবং বাস্তবতা। তাই আপনি যদি এমন পরিস্থিতিতে থাকেন যেখানে একজন বিবাহিত নারী আপনার প্রতি অনুভূতি প্রকাশ করছে, তাহলে আপনাকে খুব সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে আপনার অনুভূতি কি, আপনার অবস্থান কোথায় এবং সামনে এগিয়ে যাওয়া ঠিক হবে কিনা। কারণ প্রতিটি সম্পর্কের পেছনে থাকে ভবিষ্যতের প্রভাব, থাকে অনেক জীবনের যুক্ততা, আর সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনারই হাতে। মানুষের হৃদয় খুব কোমল, খুব সংবেদনশীল, তাই কারো অনুভূতির প্রতি উদাসীন হবেন না, আবার আপনার অনুভূতিকেও অবহেলা করবেন না। এই ভিডিও থেকে যদি একটু হলেও কিছু শেখার থাকে, সেটা হলো মানুষের আচরণ সবসময় কিছু না কিছু বলে, তার নীরবতাও অনেক কথা বলে। তাই সম্পর্ক বোঝার আগে মানুষের আচরণ বোঝা জরুরি। জীবন চলার পথে আমরা সবাই কারো না কারোর সঙ্গে আবেগীয়ভাবে যুক্ত হই, কারো আচরণে মুগ্ধ হই, কেউ আমাদের বিশেষ মনে হয়, কিন্তু সেই অনুভূতি যেন আপনাকে ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে না যায়। সতর্ক থাকা, সৎ থাকা আর নিজের জীবনের বাস্তবতাকে বোঝা খুব গুরুত্বপূর্ণ।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মতামত মন্তব্যে লিখুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও মানুষের আচরণের এই গুরুত্বপূর্ণ সত্যগুলো জানতে পারে। আর যদি এখনও চ্যানেল advance মোটিভেশনে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনার কাছে জীবনের গভীর সত্য, সম্পর্কের মানসিক দিক, অনুপ্রেরণা এবং বাস্তবতা।